হ্যালো সবাই, আজকে আমি আপনাদের একটা অসাধারণ গল্প শোনাব। গল্পটা বাংলাদেশের একটা গ্রামের। গ্রামটাতে আশকাশ জন কাজের লোকের দরকার, কিন্তু পুরুষ আছে মাত্র আটাশ জন। মালিকের সমস্যা, তার কারখানা চালাতে আরো লোক লাগবে। এই পুরুষেরা আট টাকা করে আ করত, সংসার চালাতো, সবকিছু ঠিকঠাক মতো চলত। কিন্তু মালিকের একটা বুদ্ধি আছে। সে গ্রামের মহিলাদের কাছে গেল, বলল, স্বামীর অবহেলা সহ্য করবেন কেন? আমার কারখানায় কাজ করেন, নিজের শপিং করেন, বাইরে খান, স্বাধীন থাকেন। মহিলারা তো খুশিতে আটখানা। হঠাৎ করে গ্রামে এক পাদ নাই, ষাট জন কাজের লোক হয়ে গেল। মালিক তাদেরকে মাত্র পাঁচ টাকা করে দিল, কারণ তাদের তো একা সংসার চালাতে হয় না। পুরুষেরা এখন তাদের দশ টাকা দাবি করল। মালিক বলল, সসিস টাকা নাও, নাই তো চলে আও। আরো ঠাসা জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিযোগিতার বাজারে পুরুষেরা বাধ্য হয়ে মেনে নিল। এখন স্বামী স্ত্রী মিলে আ আটশো আশি পাঁচ টাকা, আগের টাকা টাকার অনেক কম। সংসারে অভাব অনটন শুরু হলো। আরো মজার ব্যাপার হলো, স্বামীরা কম টাকা আ করতে পারছে না দেখে স্ত্রীর কামাইয়ের টাকাও দাবি করতে লাগলো। জগটা বিবাদ লেগেই থাকত। মহিলারা বলতো, আমার টাকা আমি আমার মতো খরচ করব, সংসারে দেব না। পুরুষেরা সংসার চালাতে না পেরে অপমানিত বোধ করতে লাগল। সম্পর্কের অবনতি হল, সংসার ভাঙতে লাগল। আর মালিক, সে তো মহা খুশি। কম মাইনে, বেশি উৎপাদন, প্রচুর লাভ, সে এন জকের জয় করল। সে নারী স্বাধীনতার কথা বলে মহিলাদের পরিবার থেকে দূরে সরিয়ে তার কারখানা কাজে লাগাল। শেষ পর্যন্ত মালিক জিতল আর গ্রাম হারল। এটা একটা চমৎকার গল্প, যা আমাদেরকে প্রতারণার ভয়াবহ পরিণতি সম্পর্কে শিক্ষা দেয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর এরকম আরও গল্প দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।